এইদিকে।
চল বাবা, আমরা সামনে যাচ্ছি।
ডাক্তার দাঁড়াবে এখন। কই রে আয়নার একবার আকাশ।
ওই তো এতগুলো যারা নিয়ে ঘুরছে তাদের বললাম। এই আকাশ।
আমার তাকে দিলুম, যে ওগুলো খালি হাতে তুলে নিন।
এই ওগুলো ছেড়ে দিন না। খালি হাতে একদম তুলবি না। এই খালি হাতে।
মনে রাখতে হবে, এই গাছ যদি খালি চামড়াতে লাগে অ্যালার্জি অবিসম্ভব একদম। এই বিচের যে হাওয়াতে 3 থেকে 4 কিলোমিটার এই বিচের গুঁড়োটা হাওয়াতে উড়ে যায়, আর যার থেকে মানুষের আজকে অ্যালার্জি, হাঁপানি, হার্টের রোগ সব কিছু হয়। এটা পুরো পাউডারের মতন উড়ে যায় বিষটা শুকিয়ে যেয়ে।
এই তো পেয়ে গেছি।
এইখানে কটা গাছ আছে পড়ে এখানটা এসে নিন। এই ওখানে পুরোতে হবে না কোন?
পিছনটা দিয়ে যা, কি বলছিস নাই? এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে।
এইগুলো এক হাতে জোড়া করে পুড়িয়ে দেবে এইখানটা।
এইখানটাতেই পুরাবো।
তুই একবার রাস্তাটা খালি দেবে, ওখান থেকে নতুন করে।
এটা পার্থেনিয়ামের পুরো বাগান হয়ে গেছে জায়গাটা, দেখে বুঝে যাচ্ছে।
এই তো ওখানে ওইদিকে ঘোরে।
এ বুড়ো এটা নে।
না না, ওখানে দাঁড়া, তুমি যাও, দাঁড়া, কাটছি, দেখ দেখা। এই দেখো, এই যে কাটছি।
এখানে আপনাদের কিছু বলতে না, আমি ঠিক ঘুরে
পুরোটাই যে দেখতে জাঁতা হয়ে গেছে।
এই জবা গাছ দিয়ে একটু ছেঁটে দে।
আরে পেটে বস্তা কই রে?
বস্তাটা করে আনলি? বস্তাটা নিয়ে গেল। এই তো ওইখানে বসে যাবো।
আজকে যে অভিনব উদ্যোগ, এই উদ্যোগ মানে কিভাবে মন থেকে এলো যে পার্থেনিয়াম গাছ বা এই আবর্জনা জঙ্গল মুক্ত করতে হবে, কি মন্তব্য ভালো আজকে স্বাধীনতার দিনে কোন মন থেকে এলো?
আমি আমার হাতে একটা আছে, হাতে একটা আছে।
মন্তব্য বলতে চতুর্দিকে তো এখন বর্ষাকাল, চতুর্দিকে নোংরা, মানে এতে রোগ জ্বালা মানুষের বেশি হচ্ছে, তারপরে সাপের উপদ্রবটাও বেশি বেড়েছে। ওই করে ওই জন্যই আমাদের একটা ছোটো করে একটা ইয়ে হলো যে রাস্তাঘাট আবর্জনা, বাড়ি ঘর দুয়ার পরিবেশ দূষণ, হ্যাঁ, মুক্ত যদি করতে পারি ছোটোখাটো করে।
পরিবেশ দূষণ মুক্ত করতে হবে। এই যে পার্থেনিয়াম গাছ, জানেন এই পার্থেনিয়াম গাছে কী কী ক্ষতি হয় মানুষের শরীরে?
হ্যাঁ, মানুষের শরীরে নানা রকম ভাইরাস মানে সৃষ্টি করে, হাঁপানি রোগ, অ্যালার্জি হ্যাঁ, এইসব কিছু,
হাঁপানি হয়, অ্যালার্জি হয়, অ্যাজমা হয়, হার্টের রোগ হয়।
মাস্ক
এইসব কিছু।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বেলি।
আপনার নাম?
আমার নাম রুম্পা সিংহ।
এটা সকলেই লেগেছেন নাকি আজ গ্রামবাসীরা সকলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে, হ্যাঁ সবাই মিলেই এটা উদ্যোগ নিয়েছি করা কাজটা।
আপনার নাম কি?
আমার নাম পম্পা সিংহ রায়। আমার নাম রিয়া সিংহ রায়। আমার নাম ইতা সিংহ রায়।
আপনারা এই কাজটা মানে এটা কি আজকের জন্যই নাকি এটা লাগাতার চালিয়ে যাবেন?
না, আমরা লাগাতার চালিয়ে যাচ্ছি এটা।
লাগাতার চালিয়ে যাচ্ছেন, মানে পরিবেশ দূষণ মুক্ত করার জন্য,
হ্যাঁ, এটা পরিবেশ দূষণমুক্ত আমরা সবাই মিলে একসাথে হাতে হাত মিলিয়ে করতে চাই।
মানে সংসারের কাজ সামলে ওই জিনিসটা করছেন।
হ্যাঁ, সংসারের কাজ সামলে।
ধন্যবাদ।
আজকে দেখলাম একেবারে হাতে কোদাল নিয়ে, মাথায় ঝোড়া নিয়ে আপনি গাছ পরিষ্কার করছেন, রাস্তা পরিষ্কার করছেন, কি বলবেন?
এতে করে আমি চাই আমরা যেই গ্রামে বাস করি সেই গ্রামটা পরিষ্কার থাক, এবং এইটা আপনার নেটে ছাড়লেও অন্যান্য জায়গা বুঝতে পারবে। আমরা এখানে দুটো পার্থেনিয়াম গাছ কাটলেই সারা দেশ শান্ত হবে না। এইটা দেখে আরও মানুষ যাতে চেষ্টা করে যে ওই পার্থেনিয়াম গাছটা ক্ষতিকারক, ওই গাছটাকে দেশে রাখা ঠিক না। সবাই সবাই যে যার এলাকায় ওই গাছটাকে কেটে যেমন আগুনে পুড়িয়ে দেওয়া হয়, শুধু কেটে ফেলে দিলেও হবে না, ওর যে গুঁড়োগুলো আছে ওইটা থেকে ব্যাকটেরিয়া ছড়িয়ে মানুষের শরীরে রোগ জ্বালা ছড়াচ্ছে। এবং ওই গাছটার সঙ্গে সঙ্গে আমরা চাই বর্ষা, মশা, ম্যালেরিয়া, ডেঙ্গু নানা রকম রোগ জ্বালা যাতে মুক্ত হয়, সেই জন্য আমাদের আশপাশে যেসব নোংরা আবর্জনা রয়েছে সেগুলো আমরা মোটামুটি সপ্তাহে একদিন করে পরিষ্কার করার চেষ্টা করি বাড়ির কাছাকাছিগুলো। এবং সবাইকে বলবো প্রত্যেকে সচেতন হোক, যাতে যে যার এলাকাগুলো যেমন পরিষ্কার রাখে, তাতে করে রোগ জ্বালা মুক্ত হয়। এবং এই স্বাধীনতা দিবসের দিন আজকে ছুটির দিন,
মানে এই স্বাধীনতা দিবসের দিনে কি আপনি জনগণের স্বার্থে জনগণকে এই বার্তা দিচ্ছেন যে আমাদের মতন সকলেই এই কাজে এগিয়ে আসুন?
হ্যাঁ, স্বাধীনতা দিবসের দিনে এই কাজে এগিয়ে আসুক। আজ ছুটির দিন সকলেই বাড়ির কাছাকাছি থাকবে, চেষ্টা করবে সবাই এই জিনিসটা দেখে তারাও চেষ্টা করবে তাদের এলাকায়।
মেন হচ্ছে আজকে ছুটি দিন। হ্যাঁ,
মানে সপ্তাহে একদিন যে রবিবার, সেই রবিবার দিনটা বেছে নেওয়ার জন্য আপনি কি অনুরোধ করছেন?
সপ্তাহে একদিন রবিবার আমরা আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করি। অন্যান্যদেরকেও বলবো আপনারাও যে যার এলাকা সপ্তাহে একদিন রবিবার ছুটির দিন, স্কুল কলেজ অফিস কাচারি সবই প্রায় ছুটি থাকে, ওই দিনেতে চেষ্টা করবেন যে যার এলাকাগুলো কমসে কম পরিষ্কার করা। এই পরিষ্কারটা করলে প্রত্যেকটা জায়গায় যদি জীবাণুমুক্ত হয়, দেখা যাবে যে আস্তে আস্তে আমাদের দেশে রোগ জ্বালাও মানুষের কম হয়।
আপনার নাম?
আমার নাম লক্ষণ সিংহরায়, বাড়ি বেলি, ভাদুর অঞ্চল, গোঘাট থানা, আরামবাগ মহকুমা, জেলা হুগলি।
ধন্যবাদ।
কিছু বলবি বলতো?
বলছি দাদা, আজকে আপনাদের এই যে স্বাধীনতা দিবসের যে পতাকা উত্তোলন হয়ে গেছে, কিন্তু একটা অভিনব যে আপনাদের অভিযান, এই অভিনব অভিযানটা বিষয়টা একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে। হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে পার্থেনিয়াম গাছ, পার্থেনিয়াম গাছ আপনিও জানেন বা অনেকে জানেন, অনেক হয়তো জানে না। এই পার্থেনিয়াম গাছ হচ্ছে একবারে ধ্বংসাত্মক গাছ, বিষাক্ত গাছ, এবং ওর ওগুলো ফুলগুলো গুঁড়ো হয়ে উড়ে বাতাসে চারিদিকে ছড়ায় এবং হাঁপানি সহ বিভিন্ন ক্যান্সার, এমনকি চর্মরোগ, আরও নানা ধরনের জটিলতা এগুলো সৃষ্টি করে এবং বাচ্চাদের ক্ষেত্রেও পেটের পায়খানা টায়খানা এসবগুলো হয়। সেই জন্য আমরা আমাদের যে প্রত্যেক বছরই এখানে জাতীয় পতাকা তোলা হয় স্বাধীনতা দিবস উপলক্ষে, তো আমরা সবারই সাথে আলোচনা করলাম, করে একটা উদ্যোগ নিলাম যে এটা একটা এখানে একটা করা উচিত। এইগুলো মানুষকে সচেতন করার জন্য আমাদের যে পোস্টারগুলো আছে, আমরা বলেছি পরিবেশ দূষণ, এই পরিবেশ দূষণ মুক্ত রাখতে এগিয়ে আসতে হবে সবাইকে। আবার এই ক্ষতিকারক এই যে যেটা আমরা বলেছি যে ক্ষতিকারক উদ্ভিদ পার্থেনিয়াম গাছ নির্মূল অভিযানে আমাদের এই যে ক্লাবের পক্ষ থেকে সব সহযোগিতা করে।
হ্যাঁ, একটা বিষয় যে আপনাদের লক্ষ্য কি, যে শুধুমাত্র পার্থেনিয়াম গাছ না আবর্জনা মুক্ত বা পরিবেশ মুক্ত?
আবর্জনা পরিবেশ পরিচ্ছন্ন সুস্থতা রাখার উদ্দেশ্য হচ্ছে মেন লক্ষ্য।
এটাই লক্ষ্য। আচ্ছা,
কারণ মানুষ আজকাল যা সব জিনিস বাজারে ভেজাল বা এইসব হচ্ছে, তার থেকে মানুষ যদি মুক্তি পায় এবং মানুষ মানে আজকাল তো প্রচুর ওষুধ ছাড়া কেউ বাঁচতে পারে না, সেই জন্য এই দূষিত গাছ থেকে সবাইকে দূরে থাকতে হবে, সাবধান হতে হবে, জানতে হবে যে কী ক্ষতিকারক কী মারাত্মক, এগুলো এগিয়ে আসতে হবে। আগামী দিনে আমরা আরও উদ্যোগ নেবো বিশাল আকারে, আরও আছে চারদিকে, সর্বত্র সবাইকে নিয়ে আমরা করব। এখানে আমার ভাই লক্ষণ আছে, এখানে বড়দা মৃত্যুঞ্জয় আছে, এইসব এরা জুনিয়র এসব ভাইপো টাইপো আছে, এরা সব এগিয়ে এসছে, সব ইয়ে করছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আনন্দ কুমার সিংহ।
আপনার সঙ্গে কি আপনার গ্রামবাসী সকলেই ইয়ে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই সমর্থন আছে, যে অসুস্থ তাও এসছে সব মাছ নিয়ে। এই কাজগুলো ভালো কাজ, সমাজসেবামূলক কাজ, পরিবেশ দূষণ রোধে আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত। এবং আবর্জনা যেখানে সেখানে ফেলা দেখতেই পেলেন যে সবাই এইসব আবর্জনা পরিষ্কার করা হচ্ছে, রাস্তা ঝাঁট দিয়ে পরিষ্কার করা রাখা দায়িত্ব। পরিবেশ যত পরিচ্ছন্ন থাকবে তত মানুষের মন পরিচ্ছন্ন থাকবে, রোগ মুক্ত হবার ইয়েটা।
এটা কোন জায়গা?
এইসব। এটা বেলি, এটা বেলি মির্গা চাঁদরা গোঘাট আরামবাগ হুগলি। এটা অহল্যাবাই রোড, রাস্তাটা দেখতে পাচ্ছেন সামনে, ওখানে দুর্গাপুজো হয়, এইখানে ICDS আছে, ওখানে শীতলা মন্দির আছে, যেখানে আমাদের জাতীয় পতাকা তোলা হয়েছে ওখানে শীতলা পুজো আছে, শীতলা মন্দির আছে, এইসব ব্যাপার আছে। আমরা সবাইকে মূল লক্ষ্য হচ্ছে এই পার্থেনিয়াম যে দূষিত, হ্যাঁ, সাথে সাথে পরিবেশ মুক্ত, দূষণ মুক্ত রাখা, এটাই মেন উদ্যোগ।
পরিবেশ মুক্ত করা, পার্থেনিয়াম গাছ নির্মূল করা, পরিবেশ মুক্ত করা।
আগামী দিনে আমরা এটা চাইছি আরও অনেকের মধ্যে ছড়িয়ে দিতে, যাতে সবাই এটা সচেতন হয়। অনেকে জানে না, অনেকে দেখবেন সেখানেই বসে হয়তো কাটছে।
ধন্যবাদ।